বাড়িতে বসে বসে জিম করার টেকনিক। আর আজ ছিল আমাদের নেমন্তন্ন ফিস্টি। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, তোমাদের স্বাগত আমার একটা নতুন ভ্লগে। তো সকালটা হয় পাউরুটি এবং চা দিয়ে। আর আজকে আমি বলবো আমার বড় চুল রাখার রহস্য। দেখো, এটা কোনো প্রমোশন ভিডিও না। দেখো, কিছুদিন আগে যখন আমি বড় চুল রেখেছিলাম, সবাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোর বড় চুল রাখার রহস্যটা কি, মানে চুল পড়ার সমস্যা আরও অনেক কিছু। দেখো, যে ক্যাপসুলটা দিচ্ছিলাম এটা হচ্ছে ভিটামিন ই, যে কোনো মেডিসিনের দোকানে তোমরা পেয়ে যাবে। দেখো, যারা বড় চুল রেখেছো এবং রাখতে চাইছো পরবর্তীকালে, তাদের জন্য এটা ইউজ করলে তোমার চুল ভালো থাকবে এবং বেবি হেয়ার গ্রোথ করবে।
যাই হোক, দুপুরবেলা আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা খেলতে চলে যাই। খেলে বাড়ি এসে গোসল করে নিই, দিয়ে চলে যাই ওই যে বললাম নেমন্তন্ন ফিস্টিতে।
আর আগের ভিডিওটাতে আমার 3টে সাবস্ক্রাইবার প্লাস হয়েছে, সেই গাছ লাগানোগুলো বাকি আছে, একটা ভিডিওতে দেখিয়ে দেবো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার নামটা জানিয়ে দিও। যাই হোক, ঘটনাটা বলি নাকি। যাই হোক, রান্নাটা আমাদের অলমোস্ট কমপ্লিট হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়। তারপর একটা পিস তুলে খেয়ে নিই আমি। এটা হচ্ছে নাসিম, এটা হচ্ছে আমাদের রাজা ভাই, রাধুনি। রান্না শেষের পর খাওয়া দাওয়ার পালা। প্রথমে এদেরকে খাইয়ে দিই, তারপর আমরা খেতে বসি। তবে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর আজকের মতন এইখানেই, টাটা, আসসালামু আলাইকুম।